শীতের মিষ্টি রোদে বসে কেউ যদি তোমাদের এত সুন্দর জিভে জল আনা টক ঝাল মিষ্টি কোনো ভর্তা বা মাখা দেয়, তাও আবার কামরাঙার, মনে হয় না কেউ তোমরা না খেয়ে থাকতে পারবে। আর বিশ্বাস করো, এই মাখা বা ভর্তা যে খাবে সেও আমার মতো এনজয় করবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কেমনভাবে বানালাম আজকের এই সুন্দর জিভে জল আনা ভর্তা। তো বন্ধুরা, ভর্তা বানানোর জন্য আমি এখানে চার পাঁচটা কামরাঙা নিয়েছি আর কাঁচা পাকা মিলিয়েই আছে। তো বন্ধুরা, এই কামরাঙা খেতে যেমন সুস্বাদু, তার সঙ্গে কিন্তু এর অসংখ্য গুণাগুণ আছে। যেমন ধরো হাই লেভেলের অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সঙ্গে ওয়েট লসের জন্য ভীষণ ভালো, প্লাস ইমিউনিটি বুস্টারেরও কাজ করে, হার্টের হেলথ, তারপর তোমার ডাইজেশান ইমপ্রুভ করে, সেই সঙ্গে নার্ভাস সিস্টেমকেও স্ট্রং করতে সাহায্য করে। তো এখন একটা বোলের মধ্যে কি করব, চার পাঁচটা আমি ওই গন্ধরাজ পাতিলেবুর পাতা নিয়েছি, চাইলে তোমরা নর্মাল লেবুরও পাতা নিতে পারো। তো এখন কি করব, ওগুলোকে কাঁচি দিয়ে র্যান্ডমলি আমি কেটে নিচ্ছি। লেবু পাতাটা দিয়েও ভীষণ সুন্দর সুগন্ধ হয়। এরপর কি করব, এই যে ধনে পাতার যে এই ডান্টিলগুলো আছে এগুলোকে নেব। আসল ধনে পাতার গন্ধ কিন্তু এর এই মোটা মোটা ডান্টিলগুলোতেই থাকে। তো এগুলোকেও কাঁচি দিয়ে আমি র্যান্ডমলি কেটে নেব। তো গেল সুগন্ধের প্রসঙ্গ, এবার আসি ঝালের প্রসঙ্গ, যেটা না হলে ভর্তা তো ইনকমপ্লিট। তো এখানে আমি দুটো শুকনো লঙ্কাকে পুড়িয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। তোমরা অবশ্য ঝাল বুঝে শুনেই নিও। আর আমি এখানে কি করব, কাঁচা লঙ্কাটাকে ওই কাঁচি দিয়ে যেমন তেমন করে একটা কেটেই নিচ্ছি। এরপর এর মধ্যে আমি লবণ অ্যাড করব। তো এখানে দু রকমের লবণ আমি ব্যবহার করেছি, একটা বিট লবণ আর একটা নর্মাল লবণ। তো লবণটা তোমরা বুঝে শুনেই দিও, মানে কামরাঙাটা কতটা টক সেটা বুঝে শুনে দিও বা কেমন খাও সেরকম। এরপর এর মধ্যে খানিকটা চিনি অ্যাড করব। তো চিনিটা ওই কামরাঙাটা খুব বেশি টক হলে তাহলে একটুখানি বেশি দিও, না হলে একটু কমই দিও। তারপরে হামানদিস্তার এই দণ্ডটা দিয়ে এরকম করে ঘষে ঘষে এটাকে সব কিছুটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে তোমরা হাত দিয়েও করতে পারো। তো ফাইনালি এরকম একটা ব্যাপার স্যাপার হবে। তো এটা হলো আমাদের ভর্তার মশলা। তো এরপর কি করব, কামরাঙাটাকে কেটে নেব। কামরাঙাটা আগেই ভালো করে ধুয়ে রেখেছি। এবার এই কামরাঙার যে তোমার এই যে শিরার দিকের অংশগুলো আছে এগুলোকে ছুরি দিয়ে কেটে দেবো। কামরাঙার আসলে এই অংশটাই শক্ত শক্ত লাগে। তো বন্ধুরা, চাইলে তোমরা এই শিরা অংশগুলো রাখতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু খাওয়ার সময় মুখে কেমন একটা লাগে, তো সেই জন্যই একটুখানি আলাদা করে বাদ দিয়ে দিলাম। তো কামরাঙাটা এখন কাটার জন্য একদম রেডি। মোটামুটি মিডিয়াম থিকনেসে এটাকে কেটে নেব, না খুব বেশি পাতলা না খুব বেশি মোটা। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে কাটতে, তাই না? তো সত্যি এই এত সুন্দর লুকের জন্যই বোধ হয় এটাকে স্টার ফ্রুট বলা হয় ইংরাজিতে। তো একদম দেখো স্টারের মতো দেখতে, তাই না? তো বাকি কামরাঙাগুলোকেও এই একই উপায়ে এরকম একই থিকনেসে কেটে নেব।
তো আমি এখানে চারটে কামরাঙাই কেটেছি, মোটামুটি আমার জন্য তো যথেষ্টই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কামরাঙাগুলো খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। তো এবার ভর্তা বানিয়ে ফেলবো বন্ধুরা। তো যেই বোলের মধ্যে মশলাগুলো রেখেছিলাম, তো ওর মধ্যে কামরাঙাগুলোকে অ্যাড করে দিলাম। তারপর কি করব, দুটো চামচ দিয়ে ভালো করে ওই মশলার সঙ্গে কামরাঙাগুলোকে মিশিয়ে নেব। এই মাখামাখির ব্যাপারটা তোমরা স্বচ্ছন্দে হাত দিয়েও করতে পারো। এরপর যেটা ভর্তাতে অ্যাড করব সেটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস, সেটা হচ্ছে কাসুন্দি। আমি এক চামচের একটু বেশি কাসুন্দি অ্যাড করলাম, সঙ্গে একটুখানি কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম। এই দুটো জিনিস কিন্তু অবশ্যই অ্যাড করো, তাহলে ভর্তার স্বাদ দশ গুণ বেড়ে যাবে। আর কি, এরপরে ভালো করে আর একবার মিশিয়ে নেব। চাইলে বন্ধুরা তোমরা ভর্তাটা এই স্টেজেই খেতে পারো, কিন্তু আমি আর একটু বেশি কারিকুরি করব। তো ওই হামানদিস্তার ওই দণ্ডটি দিয়ে এরপর কি করব, কামরাঙাগুলোকে একটু ভাঙা ভাঙা করে নেব। তাহলে কি হবে, কামরাঙা থেকে যে জুসটা বেরোবে সেই সঙ্গে কাসুন্দি, আলাদা মশলা সব কিছু মিলিয়ে যা একটা সুন্দর খেতে জুস হবে না, উহ, আমার ভয়েস ওভার করতে গিয়ে আবার জিভে জল চলে আসছে। তো সুন্দর করে একটুখানি ভাঙা ভাঙা করে নিলাম। তা আর দেখতেই পাচ্ছ কি অসম্ভব সুন্দর লাগছে, একদম ইয়াম্মি ইয়াম্মি লাগছে দেখতে। আর উপর থেকে একটুখানি কাঁচা ধনে পাতা অ্যাড করলাম, ব্যাস মিশিয়ে দিলেই রেডি আমাদের কামরাঙ্গার ভর্তা। কি বন্ধুরা, জিভে জল আসছে তো? আমার মতো টক পাগল মানুষের তো আবার জিভে জল এসে গেল। তোমরাও এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, অসম্ভব সুন্দর লাগে দেখতে। যতটা জিভে জল আনা বা লোভনীয় লাগছে না, ঠিক ততটাই টেস্টি। আর এই শীতের রোদে খেতে যে কি আনন্দ হবে বিশ্বাস করো, যতক্ষণ না বানাবে ততক্ষণ বুঝতে পারবে না। বন্ধুরা, এবার তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে টেস্ট করার পালা। তো ব্যালকনিতে বসে গেছি, শীতের রোদে বসে এই ভর্তা খেতে আহা কি যে অমৃত লাগছে, সেটা তোমরা আমার এক্সপ্রেশন দেখেই বুঝে গেছো তাই না? তো কি এবার নিশ্চয়ই ট্রাই করবে বাড়িতে, তাই তো? তো চলো বন্ধুরা, আমি খেতে থাকি আর তোমরা এটা বাড়িতে বানানোর তোড়জোড় শুরু করে দাও। তো আজকের মতো এই ছিল ভিডিও, অন্যদিন একটা অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।